গুড মর্নিং সবাইকে। আজকে এসেছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের পাশে। আলোচনাটির পুরো বিষয় হচ্ছে জেনারেল জেনারেল প্রার্থীদের জন্য। দেখুন, এটা মানতে হবে কি এই সরকার দুর্নীতিগ্রস্ত সরকার, আমাদের যে পরীক্ষার্থী রয়েছি আমরা, তাদেরকে এমনভাবে পেঁচিয়ে রাখছে যাতে আমরা কোনোভাবেই চাকরিতে অংশগ্রহণ না করতে পারি বা আমাদের এই চাকরিটা কখন কি হবে তার কোনো গ্যারেন্টি কেউ দিতে পারে না। এই যে চাকরিটা হচ্ছে সেটা পরের কিছু হবে না তার কোনো গ্যারেন্টি নেই। ঠিক আছে, এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হয়তো কোথাও লুকিয়ে আছে বা দেখতে পাচ্ছে না, আমি হয়তো আমার মনে হচ্ছে এটা আমার মতামত অনুযায়ী সেই হিসাবে আমি বলতে চলেছি। দেখুন, এই সেকেন্ড slst যে ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে, যে নাম্বারের ভ্যাকেন্সি রয়েছে, গত দশ বছর যে ভ্যাকেন্সি এসেছে সেটা কীরকম এসেছে আর দু হাজার ষোলোতে কী ভ্যাকেন্সি ছিল সেটা কীরকম ছিল, তার উপর ভিত্তি করে এই ভিডিওটা বানাচ্ছি। যদিও এখানে আমরা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি ভ্যাকেন্সি অনেক বেড়ে গেছে, কিন্তু সেখানে কারা কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা বুঝতে পারছেন? চলুন দেখাই আপনাদেরকে একবার। আপনারা যারা জেনারেল প্রার্থী রয়েছেন তাদের কাছে এই ভ্যাকেন্সিটা শুধুমাত্র একটা মরীচিকা মাত্র, আপনারা বুঝতে পারছেন না হয়তো। কেন বলছি সেটা একবার বিশ্লেষণ করে দেখি। দেখুন, এই ভ্যাকেন্সিটা হচ্ছে দু হাজার ষোলো সালে slst যে হয়েছিল তার ভ্যাকেন্সি। এখানে যদি আমরা দেখি বেঙ্গলি যে সাবজেক্ট, সেখানে নাইন টেনের ভ্যাকেন্সি এটা, সেখানে ছিল তেরোশো পঁচাত্তরটা সিট। ঠিক আছে, তেরোশো পঁচাত্তর। এখন সিট বেড়ে কত হয়েছে? এখন যদি আমরা সিট বেড়ে দেখি, এটা হয়েছে তিন হাজার চব্বিশ, প্রায় বেড়েছে, কিছু ডবল বেড়েছে, ঠিক আছে, মেনে নিলাম। এখন এই যে তেরোশো তেরোশো পঁচাত্তর জন রয়েছে, এখানে কি জেনারেলের সিট তেরোশো পঁচাত্তরটা থাকবে ওই নতুন ভ্যাকেন্সিতে? থাকবে না, এর থেকে কম থাকবে। সেখানে আবার মেল ফিমেল ভাগ থাকবে, থাকবে তো। এখন যদি এখন দেখুন এই তেরোশো পঁচাত্তর জনের মধ্যে আমি ভেবে নিলাম সবাই এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর পাবে, কেননা এরা অলরেডি চাকরি করতো। কেন পাবে? দেখুন, কেননা ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর মধ্যে গত দিন গতকালকে যেটা শুনলাম যে মাত্র আঠেরোশো জন নাকি দাগি। নিন বুঝুন, ছাব্বিশ হাজার এই নাম্বারটা তো খুবই নগণ্য। তাহলে সেই জায়গায় আপনাকে এটা মেনেই নিতে হবে কি তেরোশো পঁচাত্তর পঁচাত্তর জন আপনার থেকে দশ নম্বর এগিয়ে থাকবে এক্সপিরিয়েন্সের নম্বর পেয়ে। আর আপনি এটাও মেনে নিন এরা খুব যোগ্য ভালো ছেলে ছিল, ভালো ছাত্র ছিল, তাহলে এদের বুদ্ধিমত্তা কম নয়, এরা আপনার সাথে কম্পিটিশনে লড়বে, কেননা এরা কালচারে রয়েছে, স্কুলে পড়াতেন।
ঠিক আছে, মানে লিখিত পরীক্ষায় আপনার সাথে টেক্কা দিবে এরাও, কিন্তু তবু এদেরকে এক্সট্রা দশ নম্বর দিয়ে এগিয়ে রাখা হচ্ছে। এরপরে বলুন, ষাট নম্বরের পরীক্ষা দেবেন আপনি নতুন জেনারেল প্রার্থী হয়ে, আর ইনারা দেবেন সত্তর নম্বরে দশ নম্বর এক্সট্রা পাবে, তারপরে ষাট নম্বরের পরীক্ষা দেবে। ষাট নম্বরের পরীক্ষায় দশ নম্বরের ডিফারেন্স কি কখনো হতে পারে কালচারের অভাবে? ওরা তো শিক্ষক ছিলেন না, ওনারা তো শিক্ষক ছিলেন, অবভিয়াসলি ওনারা বেশি নম্বর পাবেন। তাহলে যত নতুন জেনারেল প্রার্থীরা রয়েছেন তারা কি এই তারা কি প্রথমের দিকে আসতে পারবেন উইথাউট এক্সপিরিয়েন্স নাম্বার? আর ওনারা দেখুন, এই তেরোশো পঁচাত্তর জনের মধ্যে প্রায় সবাই দেখবেন উঁচু দিকে থাকবে। এখন এই তেরোশো পঁচাত্তর জনের মধ্যে সবাই তো জেনারেল নয়, এসটি এসসি ওবিসি রয়েছে, সবাই রয়েছে, সবাই গিয়ে ভিড় করবে জেনারেল লিস্টের মধ্যে, উপরের দিকে নাম নিয়ে থাকবে। আর আপনি যেখানে নতুন জেনারেল প্রার্থী, আপনার নাম কোথায় থাকবে বলুন তো? হ্যাঁ হ্যাঁ বুঝবুন। এরপরে আমি ওটা তো হলো দেখছি ফিজিক্যাল সায়েন্সের কথা যদি দেখি, দু হাজার ষোলোতে ছিল, দেখুন দু হাজার ষোলোতে কত ছিল এর ভ্যাকেন্সি? তিন হাজার একশো তেষট্টিটা। এখন যদি আমি এখন যদি আমি দেখি নতুন ভ্যাকেন্সিতে কত হয়েছে, নতুন ভ্যাকেন্সি ফিজিক্যাল সায়েন্সে কত রয়েছে দেখুন, চার হাজার তিনশো বাহান্নটা। ঠিক আছে, জেনারেল প্রার্থী সিট কত আছে এখন? এক হাজার, এক হাজার জেনারেল প্রার্থী রয়েছে। জেনারেলের কথা বলছি আমি, এক হাজার জেনারেল সিট রয়েছে। আর এই যে চারশো সাড়ে চারশো ধরে নিলাম, মনে ধরে নিলাম আমি পনেরোশো জেনারেল সিট রয়েছে। কিন্তু এক্সপিরিয়েন্স নম্বর পেয়ে কতজন আপনার থেকে এগিয়ে আছে বলুন তো? তিন হাজার একশো তেষট্টি জন। এই পরিমাণ লোক, এই পরিমাণ লোক আপনার থেকে এগিয়ে আছে, দশ নম্বর পেয়ে এগিয়ে আছে। আপনি ষাট নম্বরের মধ্যে পরীক্ষা দিয়ে এই লোকের এই লোকগুলোর সাথে আপনি কম্পিটিশান করতে পারবেন? এটা তো হলো কত নম্বর? দশ নম্বর এক্সপিরিয়েন্স। আবার দশ নম্বর ভাইভাতে এদের দেওয়ার জন্য নাম্বার বাড়িয়েছে সরকার, আবার দশ নম্বর দিবে ডেমোতে। এগুলো তো কী ভাবছেন, এই কুড়ি নম্বর আপনার জন্য এরা করেছে? যেটা আগে ছিল দশ নম্বর সেটা হঠাৎ করে কুড়ি হয়ে গেছে। এটা সরকারের কোন চালাকিতে হয়েছে এটা কি আপনারা বোঝেন না? এই নম্বরটা কি আপনি ফ্রেশার হয়ে আপনাদেরকে দেওয়ার জন্য করেছে মনে হচ্ছে আপনার? না, আপনি যাবেন ইন্টারভিউ দিবেন, আপনাকে হয়তো আগের মতোই দেওয়া হবে দুই কি তিন। আর এটার ফুল নম্বর দেওয়া হবে কাদেরকে? দু হাজার ষোলোর সেই SLST শিক্ষকদের কুড়ি কুড়ি।
এটা তো ছেড়ে দিলাম, চলুন। তাহলে কি আপনি আদেও কি এই কম্পিটিশনের মধ্যে আসছেন? এই যে এত পরিমাণ ভ্যাকেন্সি আপনি দেখতে পাচ্ছেন দু হাজার ষোলোর দু হাজার পঁচিশের লিস্টের মধ্যে, সেখানে কি আপনি আদেও আসবেন? কত ভ্যাকেন্সি হয়েছে? চার হাজার তিনশো বাহান্ন, তার মধ্যে কত? পনেরোশো জন জেনারেল। তাহলে অতজন কত বললাম ওখানে? তিন হাজার একশো তেষট্টি জন। অতজন আপনার থেকে দশ নম্বর পেয়ে এগিয়ে থাকবে। ষাট নম্বরে আপনি ওদের সাথে কম্পিটিশান করতে পারবেন? ষাট নম্বরে দশ নম্বর কি কম হয়? আপনার কি মনে হয়? দেখুন, ভেবে দেখুন। এই জন্যই তো বলছি, আপনারা যতজন জেনারেল কাস্ট রয়েছেন কি ওবিসি কাস্ট রয়েছে, শুধু জেনারেলের জন্য এটা বলছি না, এফেক্ট তো ওবিসি কাস্টদেরও পড়বে। বেঁচে যাবে এসটি এবং এসটি এসটি এবং এসসি, যেখানে কাট অফটা অনেকটাই কম যায়। দেখুন, এটা বাস্তবতা, আপনারা ভেবে দেখুন, আপনাদেরও মতামত জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি ভাবার বিষয় আছে। আপনারা নতুন যারা পুনর্শিক্ষক রয়েছেন তারা আলাদা এসএলএসটির জন্য দাবি করুন, আর যারা নতুন রয়েছে তারা আবার আলাদা করে, যেখানে কোনো এক্সপিরিয়েন্সের ব্যাপার থাকবে না। দেখুন, পরীক্ষার অধিকার সবার আছে। আমি এটাতে দুঃখিত কি পুরনো শিক্ষকরা যারা যোগ্য রয়েছেন তাদের জন্য আমি খুব দুঃখিত, আর যারা এখনও চালের মধ্যে কাঁকড় হয়ে মিশে আছেন তাদের প্রতি আমি একদমই দুঃখিত নই। ধন্যবাদ, আপনারা সাথে থাকুন, আপনাদের সাথে আমিও আছি।